দুই ব্যক্তির নামাজ চল্লিশ দিন পর্যন্ত কবুল হবে না আল্লাহ তালা তাদের নামাজগুলো অ্যাকসেপ্ট করবেন না অর্থাৎ এই নামাজের ফোরজিয়াত আদায় হয়ে যাবে কিন্তু নামাজ পড়লে এই নামাজের কোন সওয়াব আল্লাহ তালা তাদেরকে দিবেন না দুই ব্যক্তির নামাজ দেখুন নামাজ হচ্ছে এমন একটা আয়বাদ আত ইন দ্য অফ জাস্টবেন কেয়ামতের ময়দানে সর্বপ্রথম বাদদার নামাজের হিসাব না হবে নেবেজি সাল্লাল্লাহ ইহুয়া সাল্লাম নিজে জানিয়ে দিয়েছেন আউয়ালুম আইয়া বিহিন আবদু ইয়া উমাল কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব নাও হবে আউয়ালু মা ইউহাসাবু বিহি ল আব্দুলিয়ামাল কিয়ামাতি সলা অন দা ডে অফ রেজ্যুরেশন দা ফার্স্ট ফেয়ার উইল বি ক্যালকুলেটেড কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব নাও হবে এই নামাজ নামাজদার আমরা মুক্তি পেয়ে যাব তাদের নামাজের হিসাবটা ঠিক হয়ে যাবে যারা নামাজের যে হিসাবে ফাস্ট হয়ে যাবে আল্লাহ তাআলা তাদের প্রত্যেকটা ঘাটিতে ঘাটিতে আল্লাহ পাকরব রব্বুল আলামিন তাদেরকে আর কোনো কঠোর করা হবে না আল্লাহ তাআলা কেয়ামতের ময়দানে তাদেরকে বিনা হিসাবে জান্নাতের ব্যবস্থা করে দিবেন শুধু যদি নামাজে ফাস্ট হয়ে যায় তাদের আর কোনো বিষয়ে কঠিন করে প্রশ্ন করা হবে না সব আমলনামা তাদের জন্য সহজ হয়ে যাবে যদি নামাজটা তাদের পরিপূর্ণভাবে আদায় হয়ে যায় এখন এই নামাজ যদি কবুল না হয় আল্লাহ তাআলা যদি সওয়াবই না দেন তাহলে ওই কেয়ামতের ময়দানে আমাদের কি পরিস্থিতি হবে একটু চিন্তা করে দেখেন নাম্বার ওয়ান এক শ্রেণীর ব্যক্তি যাদের নামাজ চল্লিশ দিন পর্যন্ত কবুল হয় না তারা হচ্ছে মদ পানকারী অনেকেই আছে মদ পান করে অনেকেই আছে এই হারাম ভক্ষণ করে যার কারণে আল্লাহ তালা চল্লিশ দিন পর্যন্ত তাদের নামাজ কবুল করবেন না আল্লাহ পাক রব্বুল আলমের পবিত্র কোরআনুল করিমের ভিতরে নিজেই বলে দিয়েছেন সাত নম্বর পাড়া দুই নম্বর পৃষ্ঠার এক দুই নাম্বার লাইন সোলাম আয়দার নব্বই নম্বর আয়তে রব্বুল আলমিন বলেন "يا أيها الذين آمنوا إنما الخمر والميسر والأنصاب والأزلام رجس من عمل الشيطان فاجتنبوه لعلكم تفلحون" الله رب العالمين ممن درك بولن يا أيها الذين آمنوا هَيْمَنْ من درقن الله إنما الخمر والميسر والأنصاب والأزلام আল্লাহ পাক হারাম কিছু বিষয়কে আল্লাহ পাক করে বলেছেন জুয়ার ব্যাপারে মদের ব্যাপারে বলেছেন এগুলো থেকে দূরে সরে আসতে হবে এগুলো কখনো যাওয়া যাবে না যদি আমরা সফলতা অর্জন করতে চাই তাহলে কখনো ওই হারাম কাজ করা যাবে না এই হারাম থেকে দূরে সরে আসতে হবে যারা মদ পান করে চল্লিশ দিন পর্যন্ত তাদের নামাজ কবুল হবে না আল্লাহ তালা চল্লিশ দিন পর্যন্ত তাদের নামাজে কোনো সব দিবেন না এই মদ পান করা থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে নেশা আল্লাহ পাকবুল আলমে হারাম করে দিয়েছেন এটা ইসলাম হারাম করে দিয়েছে দ্বিতীয় নাম্বার হচ্ছে যাদের নামাজ চল্লিশ দিন পর্যন্ত কবুল হবে না তারা হচ্ছে কোনো ব্যক্তি যদি গণকের কাছে যায় অনেক ব্যক্তি আছে গণকের কাছে যায় হাত দেখায় টিয়া পাখির মাধ্যমে অক্টোপাসের মাধ্যমে বিভিন্নভাবে বানরের মাধ্যমে হাত দেখায় এবং সেখানে গণকের কাছে গিয়ে নিজের ভাগ্য নির্ধারণ করে বলে যে আমার ফিউচারে কি হবে সেটা একটু বলে দেন খবরদার যারা গণকের কাছে যায় চল্লিশ দিন পর্যন্ত তাদের কোরো নামাজ কবুল হবে না শুধু তাই নয় যদি কোনো ব্যক্তি গণকের কথা বিশ্বাস করে তাহলে সে শিরিক করবে আর শিরিক আল্লাহ আল্লাহতালা কখনো ক্ষমা করবেন না আল্লাহ আল্লাহতলা পবিত্র কোরানুল কানিমের ভিতরে নিজেই বলে দিয়েছেন পাঁচ নাম্বার পারার পাঁচ নাম্বার পৃষ্ঠার চার পাঁচ নাম্বার লাইন সোনানি স্যার ফোর্টি এইট আটচল্লিশ নাম্বার আল্লাহ বলেন ইন দা লাহ লা আয়া উফিরু আই শেহী আয়া মা দু আ দ্য আলি কানিম আ সবগুলা ক্ষমা করবেন শির গুণ আল্লাহ তালা ক্ষমা করবেন না এজন্য এই দুই প্রকার ব্যক্তিদের থেকে আমরা দূরে সরে আসবো দুইটি গুণা থেকে আমরা দূরে সরে আসবো হারাম কোনো কিছু ভক্ষণ করা যাবে না মদ খাওয়া যাবে না গনকের কাছে যাওয়া যাবে না আল্লাহ তালা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন